হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। অন্যান্য বারের মতোই আমরা যখনই কোনো নতুন গাড়ি আসে আপনাদের সাথে শেয়ার করি, গাড়ির বিভিন্ন ইস্যুসগুলো দেখাই। আসলে এক্স্যাক্টলি প্রত্যেকটা গাড়ি দেখতে একরকম হলেও গাড়ির ইস্যুস বা অন্যান্য বিষয়গুলো একদমই ডিফারেন্ট। ইম্পর্টেন্টলি আমাদের সবসময় সব ধরনের গাড়ি প্রয়োজন না হতে পারে বা একটা গাড়িতে সবগুলো ফিচার আমার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু গাড়ির ফিচার্সগুলো যদি দেখি বা গাড়ির অপশনসগুলো যদি আমরা একটু অবজারভেশন মধ্যে রাখতে পারি যে এই ইস্যুসগুলো থাকতে পারে, এই বিষয়গুলো গাড়ির মধ্যে থাকলে আমার জন্য বেটার হবে, সেক্ষেত্রে একটা গাড়ি কেনাটা বা গাড়ি ডিসিশন নেওয়াটা অনেক ইজিয়ার হয়ে যায়। আমরা বিগত কয়েকদিন ধরে আমাদের স্টকে রাখা তিনটার মতো এস্কোয়ার আমরা বিক্রি করেছি এবং ডেলিভারির জন্য বাকি দুইটা ডেলিভারি হয়ে গেছে, এইটাই একমাত্র বাকি আছে। This the last unit যেটা আমাদের এই লাস্ট মান্থে এসেছিল গাড়ি, এস্কোয়ার জিআই প্রিমিয়াম। আমাদের মোটা তিনটা জিআই প্রিমিয়াম ছিল হাইব্রিড, 2018 সালের এই গাড়ি, এটা হচ্ছে গিয়ে লাস্ট, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করব কয়েকদিনের মধ্যেই। ওকে, এই গাড়িটা নিয়ে শুরুতে কথা বলি। এস্কোয়ারের এটা ছিল 4 পয়েন্টে 48,000 কিলোমিটারের গাড়ি। আমি চেষ্টা করব আজকে এই গাড়িগুলোর বেসিক্যালি ডিটেল ইন্ট্রো যেসব গো থ্রু ভিডিও থাকে, রিভিউজ থাকে, এগুলোতে না করে এই গাড়িটা বেসিক্যালি কী কী অবস্থায় ছিল সেটা বলি। এটা ছিল অপশন গ্রেড 4, মাইলেজ ছিল হচ্ছে গিয়ে 47,000 কিলোমিটার মাইলেজ। এর আগে আমরা একটা মিকা ব্লু কালারের গাড়ি ডেলিভারি করেছি, ওইটাও এস্কোয়ার জিআই প্রিমিয়াম ছিল হাইব্রিড, ওইটার অপশন গ্রেড ছিল 3.5, 54,000 কিলোমিটার মাইলেজ। আরেকটা গাড়ি আমরা বিক্রি করেছিলাম মডেলিস্টা বডি কিট সহ এস্কোয়ার জিআই প্রিমিয়াম 2018 সালে, ওইটা পার্পল ব্ল্যাক কালারের গাড়ি ছিল, ওইটার অপশন গ্রেড ছিল 4, মাইলেজ ছিল 52,000 কিলোমিটার। কেন এগুলো বললাম? কারণ এই তিনটা গাড়ি যখন আমরা একবারে রেডি করছি, আসলে ওই 3.5, 4, 48,000, 54,000, 52,000 খুব কাছাকাছি হয়ে যায় গাড়িগুলো। আমরা যখন গাড়ি একটা ছোটোখাটো একটা আর গ্রেডের গাড়ি হলো, একটা গাড়ি 3.5 ছিল বা 3 ছিল, গাড়িতে অনেক স্ক্র্যাচ ডেন্ট ছিল, এগুলো যখন ফিক্স আপ করে ফেলছি তখন কিন্তু গাড়ির চেহারাটা কিন্তু ঠিক একই রকম এরকম অবস্থায় চলে আসছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মাইলেজ। আমরা আমাদের ক্লায়েন্টদেরকে বোঝানোর চেষ্টা করি যে আমরা যখন গাড়িগুলো বিক্রি করবো তখন একটু চেষ্টা করব ভালো মাইলেজের। ভালো মাইলেজ বলতে এটার কোনো আসলে লিমিটলেস, এটা আসলে কোনো এমন নাই যে জিরো মাইলেজও কারোর জন্য ভালো লাগতে পারে, আবার কারোর জন্য 20,000 মাইলেজও ভালো, কারোর জন্য কিন্তু 40,000 কিলোমিটার 50,000 কিলোমিটার গাড়িও অনেক বেশি মাইলেজের গাড়ি হতে পারে। সো বাজেটের মধ্যে রেখে একটা গাড়ি, যে গাড়িটার মাইলেজ আমরা চেষ্টা করি যে অ্যারাউন্ড 50,000 বা 40,000 60,000 এই মাইলেজগুলো গাড়িগুলো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি বেশ ভালো সার্ভিস দেয় bangladesh এর মার্কেটে। সো এই জন্য কিন্তু bangladesh এর মার্কেটে এই মাইলেজের গাড়িগুলোর ডিমান্ড খুব বেশি। সো এই গাড়িগুলো হয়তো ইউজুয়াল মার্কেট থেকে কিছুটা বেশি প্রাইস হবে, বাট আপনি গাড়িটা নিয়ে চিন্তামুক্তভাবে আগামী 5-7 বছর চালিয়ে দিতে পারবেন এবং বিক্রি করার সময়ও এই গাড়িগুলো ভালো রিসেল ভ্যালু পাওয়া যায়। কেন বলতেছি? কারণ একটা ইস্যু হয় যে এখন গাড়িগুলো কেনার সময় আপনি ট্রু রিপোর্ট চেক করতেছেন, অকশন শিট ভেরিফাই করতেছেন। সো 5 বছর পর বিক্রি করার সময় যে জেনারেশনটা ডেভেলপ করতেছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বা পুরাতন গাড়ি কেনার সময় কিন্তু তারা এখনই অনেকেই ট্রু রিপোর্ট ভেরিফিকেশন বা অকশন শিট ভেরিফিকেশনের কাজ করতেছে। সো আপনি জেনে নিতে পারবেন যে আপনার গাড়িটা বেসিক্যালি কী ধরনের মাইলেজের ছিল, তখন মাইলেজটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হবে আশা করি। এনিওয়ে, আমরা দেখাবো এই গাড়িটাতে বেসিক্যালি আজকে এই গাড়িটাতে কী কী আসছে। জিআই প্রিমিয়াম স্কোয়ারের এই গাড়িটা আপনারা সবাই যেরকম জানেন 2018 সালের গাড়িতে ভিতর ব্রাউন ইন্টেরিয়র হয়, গ্রিল, লাইটস, ফগ লাইট এগুলো সব কিছু একই রকমই থাকে। তারপর একটু ছোটো করে বলে দিই, এটাতে ডুয়েল এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে উইথ একটা পার্কিং আপনার কর্নারিং লাইট থাকে এলইডি, একটা ডিআরএল থাকে এলইডি, একটা ফগ লাইট থাকে এলইডি, আর এটা নিকেল গার্নিশিং একটা বড় একটা গ্রিল থাকে। এই গ্রিলটা দুই ধরনের হয়, একটা হচ্ছে মডেলিস্টা গ্রিল থাকে, বেসিক্যালি তিন ধরনের, মডেলিস্টা দুইটা থাকে, একটা মডেলিস্টা এরকম থাকে যেটা লিপ কিট সহ আসে, আপনার নিকেল একটা এক্সেন থাকে বড়, আর আরেকটা থাকে হচ্ছে কি ওয়াইড আপ করা একটা বড় একটা চওড়া একটা গ্রিল আসে, ওটা মডেলিস্টার। আর টিআরডির কিছু গ্রিল আসে যেটা দেখতে হয়তো আমার কাছে পার্সোনালি একটু ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা লাগে, ওই গ্রিলটা আমার কাছে একটু পার্সোনালি আমার নিজে পছন্দ না। এনিওয়ে, জিআই প্রিমিয়ামে যেটা পাবেন আপনি 15 ইঞ্চ অ্যালয় রিম পাবেন, যেটা হচ্ছে একদম সিগনেচার অ্যালয় রিম। আপনার স্কোয়ারে এই অ্যালয় রিমটাই আসবে। অনেকে স্কোয়ার এবং নোয়ার এসআই ডাব্লিউএক্সবি বা এসআই প্যাকেজের আপনার রিমের সাথে মিলিয়ে ফেলে। সাধারণত স্কোয়ারে এই ধরনের রিমটা আসে, নোয়াতে আসে আপনার একটু ডিফারেন্ট রিম, ওইটা এসআই বা এসআই ডাব্লিউএক্সবি প্যাকেজের গাড়িগুলোর জন্যই আপনার ওই রিমটা বানানো হয়। এনিওয়ে, আমরা সামনে থেকে দেখতেছিলাম, পেছন দিকে যদি আসি, টেল ল্যাম্প আপনি নোয়া কিনেন, স্কোয়ার কিনেন অথবা ভক্সি কিনেন অথবা যে কোনো গাড়ি পছন্দ করেন না কেন, দিন শেষে আপনি ঠিক পেছনে এই টেল ল্যাম্পটাই পাচ্ছেন। ওকে, আর এখানে যে নিকেল গার্নিশিংগুলো দেওয়া থাকে এটা মোটামুটি সবগুলো গাড়ির জন্য একই রকম, বাট কিছু কিছু গাড়িতে এটা এক্সটেন্ড করে এই পর্যন্ত চলে আসে। আপনারা যদি একটু আগের গাড়িগুলো আমাদের যেগুলো দেখিয়েছিলাম সেই গাড়িগুলো একটু ফলো করেন, দেখবেন যে এখানে লোয়ার বাম্পারের এখানে কিছু নিকেলের কাজ ছিল, প্লাস নিচের এখানে নিকেলের কাজ ছিল। আর এই গাড়িটাতে যেমন কোনো ডুয়েল এক্সস্ট নাই, ওই গাড়িটাতে আপনার ফেক ডুয়েল এক্সস্ট ছিল। তো সব কিছু মিলিয়ে এই গাড়িগুলোতে আপনার মোটামুটি আর একটু পলিশ করতে হবে, তাই না? ওকে, এটা আফটার মার্কেট লাগানো ছিল এই গাড়িটাতে, বেসিক্যালি এরকম রেয়ার স্পয়লার ছিল না। সো যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে এস্কোয়ার, নোয়া বা ভক্সিতে সাধারণত রেয়ার স্পয়লারটা এটা অপশনাল ফিচার, কোনো কোনো গাড়িতে আসতে পারে, সব গাড়িতে আসবে না। ওকে, এখন আমরা ভিতরের দিকে দেখবো একটু একটু করে। 7 সিট যেটা বলছিলাম, যদি প্রপার 7 সিটের গাড়ি চান সেক্ষেত্রে এই নোয়া বা এস্কোয়ার এগুলো ছাড়া আসলে বেটার কোনো গাড়ি নেই। তো এই গাড়িগুলোতে বললাম যে অ্যাডিশনাল কী কী জিনিসপত্র আসে, যেমন যদি খেয়াল করে দেখেন এখানে এই গাড়িটাতে আপনার সুন্দর একটা কার্টেন আসছে। কার্টেনটাকে এভাবে আপনি লাগিয়ে রাখতে পারবেন। এটাকে আপনি এই পাশে, এই পাশে, এই পাশে একদম বন্ধ করে দিতে পারবেন। হ্যাঁ, সো গুড থিং, প্রাইভেসিটা এনশিওর হয়, গাড়ির ভেতরে আপনার সানলাইটের কারণে গরমটা ভিতরে কম ঢুকবে, প্লাস বেসিক্যালি প্রাইভেসিটার জন্য এই কার্টেনগুলো খুবই খুবই হেল্পফুল। তো এখন সব গাড়িতে কিন্তু এই জিনিসটা আসে না। ওকে, এবং এই যে এই ফিনিশিংটা আপনি চাইলে bangladesh এ হয়তো করতে পারেন, but I am not sure যে এটা আসলে কতটুকু ভালো হবে। জাপান থেকে যখন হয়ে আসে ভালো লাগে দেখতে, এটা আসলে কতটুকু ভালো হবে এটা আমি আপনাকে কনফার্ম করে বলতে পারছি না। সো এটা ভালো জিনিস, এই কার্টেনগুলো থাকলে গাড়িটার ভিতরে প্রাইভেসিটা অনেক অনেক বেশি ভালো লাগে। এনিওয়ে, আমরা গাড়ির ভিতরে ঢুকবো, গাড়ির ভিতরে আরও অনেক ফিচার আছে, তারপর ছোট্ট করে দেখাই দিই। এই গাড়িটাতে পেছনেও কিন্তু একটা ক্যামেরা আছে, এবং এই ক্যামেরাটা সাধারণত আপনার এস্কোয়ারে খুবই কম পাওয়া যায়। আপনার এক্সট্রেলে যে গাড়িগুলো আসে সেই গাড়িতে আপনার রেয়ার ভিউ মিররের সাথে এই ক্যামেরাটা টাই আপ করা থাকে, যাতে আপনি পেছনের ভিউটা দেখতে পান। আমি একটু ভিতরের দিকে যাওয়ার আগে এটা দেখিয়ে দিব। আপনি যদি খেয়াল করে দেখেন এই গাড়িটাতে অ্যাডিশনাল ম্যাট আসছে একটা। তো এই ম্যাটগুলো bangladesh এ আপনি চাইলে বানিয়ে নিতে পারেন অথবা আপনি চাইলে কিনে নিতে পারেন। এটা সুবিধাটা হচ্ছে গিয়ে এখানে আপনি যদি কোনো ধরনের ফ্লুইড বা তেল জাতীয় বা পানি জাতীয় কিছু ক্যারি করেন, যেটা করা উচিত না, তারপর যদি ক্যারি করেন এটা পানিটা ভিতরের দিকে লিক করবে না, এটা একটা বড় সুবিধা। আর এই গাড়িটাতে আপনার স্পেয়ার চাকা আসছে। এই স্পেয়ার চাকাটা কিন্তু সব গাড়ির জন্য একদমই অপশনাল, হ্যাঁ, সব গাড়িতে আসে না, ম্যাক্সিমাম গাড়িতে আসতে পারে, বাট এই সব গাড়িতে আসে না। এই পোর্শনটুকু যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। আর অনেকেই আমাকে কোশ্চেন করছিলেন যে ভাই এই গাড়িটাতে আপনার টুলসগুলো কোথায় থাকে, এটা থাকে এই জায়গাটাতে। হ্যাঁ, এখানে আপনার এই টুলসগুলো রাখতে পারবেন। এখানে আপনার হুইল, জগ, রেঞ্জ এগুলো সব কিছু এখানতেই আছে। তো আমরা একটু ভিতর দিকে যাই, দেখি যে এই গাড়িটাতে বেসিক্যালি ভিতর দিকে কী কী জিনিসপত্র আছে, তারপরে আমরা আবার অন্য বিষয়গুলো নিয়ে কথা বলবো। এস্কোয়ারের যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে গিয়ে গাড়ির এই দরজাগুলো পাওয়ার। তো এটা আপনি চাইলে রিমোট দিয়ে এই অপারেশনটা করতে পারবেন, দরজাগুলো রিমোট দিয়ে আপনি খুলতে পারবেন, এই অপশনটুকু এই গাড়িটাতে আছে। আর এই অপশনটা আপনি চাইলে এখান থেকে করতে পারবেন, এখানে লং প্রেস করলে এটা খুলে যাবে, এটা আপনি এখান থেকে করতে পারবেন। এটা আবার অনেকের জন্য ড্রব্যাক হচ্ছে কি, এটা অনেক সময় জোরে টানাটানি করলে এটা ভিতরে একটা মোটর থাকে, এটা নষ্ট হয়ে যেতে পারে। সো এটা ব্যবহার করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হয়। ভিতর থেকে চাইলে আপনি অপশনটা বন্ধ করে রাখতে পারেন, আর এটা আপনি বেটার অপশন। তবে এস্কোয়ার জিআই প্রিমিয়ামে যেরকম দুইটা ডোরে এরকম পাওয়ার আসে, এক্সআই প্যাকেজ বা নোয়ার এক্স বা জিতে কিন্তু সবসময় এরকম দুইটা ডোর পাওয়ার আসে না। সো গাড়ি কেনার ক্ষেত্রে যদি দুটো ডোরই আপনার পাওয়ার লাগে, এটা আপনার সেলারের কাছে কনফার্ম করে নেবেন। একটু ভিতর দিকে আসি। জিআইতে যেরকম আপনারা জানেন, আসলে এটা মজার জিনিস হচ্ছে কি চারটা ক্যাপ্টেন সিট থাকে। হ্যাঁ, সো এই সিটিং পজিশনগুলো কিন্তু খুবই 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 কমফোর্টেবল। হ্যাঁ, এই সিটিং পজিশনটা খুবই কমফোর্টেবল কি জন্য? কারণ আপনি যখন এই সিটগুলোতে বসবেন, এগুলো অনেকটা হচ্ছে বাসের যে বিজনেস ক্লাস সিটগুলো থাকে সেই সিটগুলোর মতোই। হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে খুবই কমফোর্টেবল, এগুলো অনেকভাবে অ্যাডজাস্টমেন্ট করা যায়, যেমন আপনি সামনে পিছনে এটা করতে পারবেন, এটা ডানে বামে অ্যাডজাস্টমেন্টটা করতে পারবেন। আর্মরেস্ট থাকবে, সিট আপনি চাইলে লিন করতে পারবেন, অ্যাডজাস্টেবল হেডরেস্ট থাকবে। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এই গাড়িতে আপনি আপনার মতো করে চাইলে লেগ রুম এবং শোল্ডার রুমটা আপনি এনশিওর করতে পারবেন। প্লাস এই গাড়িটা কিন্তু সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এটা হেডরুমটা অনেক ভালো থাকে। সো আপনি গাড়িটাতে চমৎকার একটা জার্নি এনজয় করতে পারবেন। এবং যেহেতু বড় গ্লাস থাকে গাড়ির, আপনার ভিতরে সানলাইট প্রপারলি ঢুকে এবং গাড়ির ড্রাইভিং এক্সপিরিয়েন্সও খুব ভালো থাকে। এনিওয়ে, এই গাড়িটাতে বাই ডিফল্ট এখানে একটা প্রাইভেসি কার্টেন থাকে। হ্যাঁ, আমি আর প্রথম গেলাম যাচ্ছি না। আপনার leather seats, very comfortable leather seats. এখানে আপনার স্টোরেজ অপশন আছে, এখানে আপনি চাইলে আপনার ল্যাপটপ রেখে কাজ করতে পারেন, এখানে আপনি আপনার কাপ হোল্ডার বা বটল হোল্ডার রাখতে পারেন। এগুলো মোটামুটি সবখানে আমি আগেও অন্যান্য ভিডিওগুলো বলেছি। যে জিনিসটা আমরা বলা হয় নাই সেটা হচ্ছে গিয়ে অনেকেই আমাকে যেটা এই হ্যারিয়ার সরি এস্কোয়ার সেল করার সময় যেটা আমরা ফিল করছি সেটা হচ্ছে গিয়ে এই সিটগুলোকে কি একসাথে লাগিয়ে রাখা যায় কিনা, আমি একটু মনে হয় একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই পাশে আসি, ওকে, খেয়াল করে দেখেন দুইটা সিটকেই একসাথে আমি চাইলে ওকে আমি লাগিয়ে রাখতে পারবো, বাট এই যে পোর্শনটা, হ্যাঁ, এই পোর্শনটা কিন্তু বসার জন্য না। তো এখানে বসতে পারবে, অথবা আপনি বসতে পারলেন, আপনার বাচ্চাকে হয়তো আপনি আপনার ল্যাপে নিতে পারলেন, কোলে আপনি নিয়ে বসতে পারলেন, কিন্তু এই আর্মরেস্টগুলো উঠিয়ে দেওয়ার পরেও কিন্তু এখানে বসার জায়গা নেই। সো আপনি যেটা করতে পারেন, যদি আপনার আসলে ওভাবে বসার প্ল্যান থাকে, তাহলে এখানে আলাদা করে একটা কুশন ম্যাটেরিয়াল আপনি বানিয়ে নিতে পারেন। এটা এখানে রেখে দিলে কিন্তু বসার জায়গাটা একদমই কমফোর্টেবল হয়ে যাবে। সো এটাই ছিল বলার জায়গা। কেবিন লাইটগুলো সবগুলো আপনার জিআই প্রিমিয়াম এলইডি থাকে, ফুল সিলিংটা থাকে ব্ল্যাক। আর এসি পারফরমেন্স দিয়ে তো বলার আর আলাদা করে বলার কিছু নেই, কারণ প্রত্যেকটা সিটিং পজিশনে আপনার আলাদা করে এসি ভেন্ট দেওয়া আছে। এখানে মাঝখানে হচ্ছে দুটো দেওয়া আছে, পেছনে দুটো দেওয়া আছে। সো এসি ব্যাপারে যেহেতু কথা বলে ফেললাম, কিন্তু বলি এস্কোয়ারে জিআই প্রিমিয়াম যদি নেন আপনি গাড়িটাতে, আপনি পেছনে যে এসির প্যানেলটা থাকে সেটা কিন্তু ফুল আপনার এলইডি ডিসপ্লে সহ আপনি ডিসপ্লে সহ আপনি এটা কন্ট্রোল অপশনটা পাচ্ছেন, যেটা আপনি নোয়া এক্স বা জিতে পাবেন না, জিতে পাবেন বেসিক্যালি এক্সে পাবেন না। আর এটা সাউন্ড সিস্টেমে যদি বলি, খুবই বেটার সাউন্ড সিস্টেম সহ আসে, সাউন্ড অন্যান্য গাড়ির থেকে অনেক বেটার। আর আমার কাছে যেটা এটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে কি, এটা জার্নি করার সময় এটা সিটিং পজিশন আপনি চাইলে আপনার মতো করে ইচ্ছা মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। প্লাস যেখানে যেখানে আপনি হাত যাবে সেখানে আপনি প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। আর পেছনে জায়গা বসার 7 সিট যেহেতু, একমাত্র এই গাড়িগুলোতেই আপনি ফুল অ্যাডাল্ট যদি 7 জন বসেও ট্রাভেল করেন লম্বা সময় ধরে কষ্ট হবে না। রিগার্ডলেস আপনি যদি টয়োটা প্রিয়াস আলফা অথবা প্রিয়াস সিএনটাতে যান, টয়োটা সিএনটাতে যান, আপনি তখন 7 সিট যেগুলো পাবেন সেগুলো হয়তো এটার মতো এত কমফোর্টেবল হবে না। সো আমরা একটু সামনের দিকে যাই, দেখি সামনের দিকে বেসিক্যালি কী কী জিনিসপত্র এটাতে আমরা রাখতে পারলাম। সো আমি গাড়ি স্টার্ট করলাম, যেহেতু স্কোয়ারের জিআই, জিআই প্রিমিয়াম, এক্সআই সবগুলো গাড়িতেই স্মার্ট এন্ট্রি সহ থাকে। সো পুশ স্টার্ট আসবে অবধারিতভাবে। এই গাড়িগুলোতে আপনার ডুয়েল জোন এসি থাকে। সো তার মানে আপনি চাইলে আপনার এসি টেম্পারেচার আলাদা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে গিয়ে লেদার র্যাপ স্টিয়ারিং হুইল থাকে। আপনি নোয়া বা স্কোয়ার নিলে যেটা হবে সেটা হচ্ছে আপরাইট পজিশনে বসবেন। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে, অনেক সাউন্ড হচ্ছে তাই না, একটু টেম্পারেচারটা কমাই দিই, এসি ব্লোয়ারটা কমাই দিই। ওকে, এটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গিয়ে এই পজিশনে বসলে যেহেতু গ্লাসগুলো অনেক বড় বড়, আমি একটু যদি এভাবে দেখাই, যেহেতু এগুলো গ্লাসগুলো অনেক বড় বড়, আপনার কিন্তু ভিজুয়াল গাড়ি চালানোর সময় রোড দেখার জন্য আপনার যে কমফোর্টটা সেটা অনেক বেড়ে যাবে, কারণ গ্লাসগুলো বড়। প্লাস যদি একটু খেয়াল করেন এই পাশে কিন্তু এখানে একটা গ্লাস আছে, যার কারণে আপনার <clears throat> যে ব্লাইন্ড স্পটগুলো থাকে অন্যান্য গাড়িতে এটা একটু কম হবে। এর বাইরেও আপনি যে পজিশনে বসে থাকেন, এটা হচ্ছে আপরাইট পজিশন এক ধরনের। সো এই আপরাইট পজিশনে বসলে কিন্তু আপনার গাড়ির দেখার জায়গাটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়। এবং যদি আপনি একটু খেয়াল করে দেখেন যে এটা সাইড ভিউ মিরর যেগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় বড়। সো পুরো গাড়িটা আপনি এই ড্রাইভিং পজিশন থেকে খুব সুন্দর মতো দেখতে পাবেন, এটা আমি আমার কনফার্ম করে বলতে পারি। ওকে, আমি একটু দেখাই যে এখানে বেসিক্যালি কী কী ফিচার অপশন আছে আর বাই ডিফল্ট থাকে কী কী এগুলো আসে। যেমন ডোর প্যাডগুলোর কথা যেন আগেই বলছিলাম যে লেদার বা সফট ম্যাটেরিয়াল যেটা ইউজ করে উইথ আপনার একটা উডেন একটা টেক্সচার থাকে এগুলোতে, এগুলো সফট ম্যাটেরিয়াল ইউজ করা, আর এগুলো প্লাস্টিক। স্পিকার থাকে, কাপ হোল্ডার, স্টোরেজ সব কিছু দেওয়া আছে। পুশ স্টার্টের গাড়ি, আপনার এই পাশে অপশনটা হচ্ছে আপনার ফেক নয়েজটা বন্ধ করার জন্য। টয়োটা সেফটি সেন্সর অপশনসগুলো যেমন অটোমেটিক হাই বিম, এলডিএ আর পিসিএস যেটা দেওয়া আছে, এটা আপনার গাড়ির উইন্ডশিল্ড এবং পেছনে আপনার ইয়া হয়ে গেলে, ফগি হয়ে গেলে এটা ক্লিয়ার করার জন্য। ট্র্যাকশন কন্ট্রোলের সুইচ, স্টিয়ারিং হুইলের হিটিং অপশন আমাদের বাংলাদেশের জন্য হয়তো খুব বেশি কাজে না লাগতে পারে, বাট লম্বা জার্নি করলে এই জিনিসটা খুব কাজে লাগে। প্লাস এটা হচ্ছে কি আপনার দুইটা পাওয়ার স্লাইডিং ডোরের অপারেটিং অপশনসগুলো এখানে অফ করে রাখলে এটা আপনার ম্যানুয়ালি এটা খোলার অপশন থাকবে, পাওয়ার আপনি করতে পারবেন না। এটা চাইলে আপনি এখান থেকে অন অফ করতে পারেন। আমি যদি এখন এভাবে অন করে ধরে রাখি দেখবেন যে এই দরজাটা খুলে গেছে। হ্যাঁ, ঠিক একইভাবে আমি যদি একটু এটা ক্লোজ করি সুইচ দিয়ে, দেখবেন যে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। So it's a very good option. আপনি গাড়ি থেকে না নেমেও আপনি আপনার গেস্টদেরকে আপনি অ্যাকোমোডেট করতে পারতেছেন গাড়িতে। তো গুড অপশন। এখানে একটা ছোট স্টোরেজ থাকে, এই পাশে আপনার ওপেনার, এখানে এসআরএস এয়ারব্যাগটা আছে, এখানে এসআরএস এয়ারব্যাগ আছে। আর <clears throat> যেটা বলছিলাম যে এই গাড়িতে সবকিছুই ব্ল্যাক, সো গাড়ির ইন্টেরিয়রটার মধ্যে একটা পশনেস আছে। সাইড আপনার গাড়িতে আপনার সানভিজরের সাথে আপনার ভ্যানিটি মিরর উইথ লাইটস দেওয়া আছে, সানগ্লাস হোল্ডার আছে, এলইডি লাইটস আছে, কেবিন লাইটগুলো। হ্যাঁ, এই গাড়িটাতে অ্যাডিশনাল যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে এই ড্যাশ ক্যামটা। হ্যাঁ, তো এই ড্যাশ ক্যামটা সব গাড়িতে আপনার অপশনাল ফিচার হিসেবে থাকে। এই গাড়িটা যেমন একটা ইউজার ছিলেন, উনি জাপানে এটা ব্যবহার করে নিয়েছেন। আর এই গাড়িটাতে অ্যাডিশনাল যে ফিচারটা যেটা দেখার জন্য আমি আজকে ভিডিওটা স্পেশালি করা, সে দেখি যে এই গাড়িটার মধ্যে এই রেয়ার ভিউ মিররটা আসছে, এবং এই রেয়ার ভিউ মিররটা চাইলে আপনি যখন পেছনে ব্যাক ক্যামেরা এনাবল করবেন, দরজাটা লাগাতে হবে, ওকে, অন হয় না, ওকে, আবার ওকে, এই যে সুইচটার জন্য, এই সুইচটা এনাবল করলেই অন হয়ে গেল। হ্যাঁ, সো এটাতে আপনি ব্রাইটনেস আপনি চেক করতে পারবেন। হ্যাঁ, এখানে অপশনসগুলো আছে। আপনি যেরকম এটা হচ্ছে ব্রাইটনেসের জিনিস, আপনি যদি এইটা ধরে আসি, এই ভিউটা আমি চেঞ্জ করতে চাই, আমি এটা আরো নামাতে চাই, যেমন এটা উঠতেছে উপরে, আপনি যদি ধরে করেন তাহলে এটা নেমে যাবে। সো এই ভিজুয়ালটা দেখবেন, আর সাথে সাথে এই ভিজুয়ালটা দেখবেন, আপনার নেভিগেশনে এই ভিজুয়ালটা দেখবেন। ব্যাক, আমি যখন ব্যাকে দিচ্ছি তখন এই পুরো ভিজুয়ালটা একসাথে নিয়ে আপনার গাড়ি পার্কিং করাটা আপনার অনেক বেশি ইজি হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে গিয়ে এটার সাথে একটা নেভিগেশন প্লেয়ার ছিল জাপান থেকে যেটা আসছিল, সেই নেভিগেশন প্লেয়ারটা ছোট একটা নেভিগেশন প্লেয়ার ছিল। তো আমরা যেটা করেছি on request of the customer, আমরা এটাতে অ্যান্ড্রয়েড আমরা সেট করে দিয়েছি। সো এই মডিফিকেশনটা আমরা করেছি। হ্যাঁ, অ্যান্ড্রয়েডটা আমরা দিয়ে দিয়েছি এটাতে। সো অ্যান্ড্রয়েড থাকলে যেটা সুবিধা হয় হচ্ছে কি, আপনি চাইলে ইউটিউব এবং গুগলের যে সার্ভিসগুলো সেটা নিতে পারবেন, প্লাস আপনি ম্যাপটা ভালো মতো ইউজ করতে পারলেন। এই সব কিছু অপশনসগুলো এখানে থাকবে। ওকে, বাকি বিষয়গুলো একদমই ইউজুয়াল, বাট এই জিনিসটা যেরকম ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু এই জিনিসটা আপনি পাচ্ছেন না। হ্যাঁ, সো এই গাড়িতে এটা চলে আসছে যে very good feature, premium feature, plus আমরা যে মডিফিকেশনটা করলাম তাতে কিন্তু গাড়ির বিউটি বা মডিফিকেশনটা আরও অনেক বেশি অর্ধি হয়ে গেল। আর স্টোরেজের কথা যদি বলি, it's a very practical car. আপনার এস্কোয়ারকে তো আসলে খুবই মাল্টি ইউটিলিটেরিয়ান ভেহিকেল বলে। আমরা যদি আপনাদের বাজেট ভালো থাকে এবং আপনি যদি মনে করেন যে এই ধরনের একটু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি চাচ্ছেন এমপিভির মধ্যে, এমপিভি এখন একদমই ফ্যামিলি ফ্রেন্ডলি একটা গাড়ি, খুবই প্র্যাকটিক্যাল গাড়ি। অপশনস যদি আপনার বাজেট অ্যারাউন্ড 40 লাখ থাকে তাহলে এরকম একটা এস্কোয়ার জিআই প্রিমিয়াম আপনি ব্যবহার করতে পারেন এবং কিনতে পারেন। তবে ভালো কন্ডিশনের গাড়িগুলো যদি আপনি কিনতে চান, এই ধরনের বাজেটটা আপনার রাখতে হবে এই মুহূর্তে। আজকে আমরা যে ভিডিওটা করতেছি হচ্ছে গিয়ে এপ্রিল মাসের শেষের দিকে। আপনাদের বাজেট যদি কম থাকে, আমি বলবো যে মাইলেজটাকে স্যাক্রিফাইস না করে অপশন গাড়িতে স্যাক্রিফাইস করে একটা গাড়ি কিনতে পারেন। আর না হলে এটা বিলো গ্রেডের যে গাড়িগুলো আছে যেমন জিআই বা এক্সআই, সেই গাড়িগুলো ব্যবহার করলে I guess আপনি একই রকমের কমফোর্ট পাবেন। তারপরেও যদি আপনার বাজেটের মধ্যে গাড়ি কেনার প্ল্যান করতে থাকেন এবং গাড়ি না পাচ্ছেন না এরকম অবস্থা থাকে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রি অর্ডার করে আপনাকে গাড়ি নিয়ে নিতে পারবো। আর আমাদের স্টকেও কিছু গাড়ি থাকে সবসময়, আপনি সেই স্টকগুলো দেখার জন্য আমাদের ফেসবুক এবং ওয়েবসাইটে ভিজিট করলে আপনি গাড়িগুলো পেয়ে যাবেন। আজকে ভিডিওটা আর লম্বা করছি না, আজকে এই পর্যন্ত। যদি কোনো কোয়েশ্চেন বা কোয়ারি থাকে আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।